হযরত নূহ আলাইহিসসালাম আসল নাম আব্দুল গাফফার। এছাড়াও তার নাম ছিল শাকির। আল্লাহর ভয়ে অত্যধিক কান্না করার কারণে নূহ হলো তার উপাধি। আল্লাহর নাবিদের একজন ছিলেন তিনি। অন্য নাবিদের মতোই তিনি আল্লাহর পয়গাম নিয়ে পাগলপারা হয়ে ছুটতেন গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে, প্রচার করতেন আল্লাহর বাণী। হে আমার জাতির লোকেরা, তোমরা এক আল্লাহর দাসত্ব করো আর বিরত থাকো গায়রুল্লাহর দাসত্ব থেকে। এভাবে চলতে থাকলো বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী। সত্যানুসন্ধানী ও সত্যানুরাগী লোকের সংখ্যা খুবই কম। 950 বছর দিনের দাওয়াত দেওয়ার পর দাওয়াত কবুল করলো মাত্র 40 কিংবা 80 জন লোক। সত্যি বলতে কি জানেন, দুঃখের বিষয় হলো নিজের ছেলেই দাওয়াত গ্রহণ করেনি। হতাশ হলেন আল্লাহর নবী। জাতির দুর্বস্থার কথা জানালেন নবী তার প্রভুর কাছে। অনুরোধ করলেন নাফরমান জাতিকে ধ্বংস করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজি হলেন আল্লাহর নবীর প্রার্থনায়। আর যায় কোথায়, নুহের জাতির লোকের ওপর সিদ্ধান্ত হলো আসমানি আযাব প্লাবনের। প্রশ্নের সৃষ্টি হলো, ইমানদার মুসলমানরা বাঁচবে কিভাবে? আল্লাহ বাঁচাবেন তার বান্দাদের। সিদ্ধান্ত হলো ওরা উঠবে কিস্তিতে, যারা কিস্তিতে উঠবে তারাই বেঁচে যাবে প্রাণে, রক্ষা পাবে প্লাবন থেকে। নৌকা নিয়েও হলো হাসি তামাশা। নৌকা বানাতে দেখে সত্য বিরোধী হোমরা চোমরারা বলল, দেখো নৌকায় নূহ আলাইহিসসালাম ও তার সঙ্গীরা থাকবে, আর আমরা সবাই ডুবে মরব, বাকিরা সব প্লাবনে ভেসে যাবে, থাকবে না কোনো নিদর্শন, ধ্বংস হয়ে যাবে সব কিছু। নৌকা বানানো শেষ হলো। নৌকাটি ছিল তিনতলা, লম্বা ছিল 1200 হাত আর চওড়াই ছিল 540 হাত। বিশাল নৌকার যাত্রী হয়েছিল একজোড়া করে গরু, মহিষ, হাতিসহ সব প্রাণী ও ইমানদার সকল মানুষ। আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী প্লাবন হলো শুরু। বিশ্বাসীরা সবাই উঠল নুহের নৌকায়, অবিশ্বাসীরা রয়ে গেল আল্লাহর আযাবের অপেক্ষায়। বিশ্বাসীদের নিয়ে এগিয়ে চলল নৌকা পর্বতসম তরঙ্গবালার মাঝে, হেলে দুলে লক্ষ্য পানি।
বিপজ্জনক এ মুহূর্তে হযরত নূহ আলাইহিস সালাম এর পুত্রের টানে পিতৃত্ব জেগে উঠল প্রবল বেগে। নাফরমান পুত্রের অবশ্যম্ভাবী পরিণতি, কাফিরদের সাথে সলিল সমাধি চোখের সামনে দেখতে পেয়ে হয়ে পড়লেন বিচলিত, ক্লান্ত হয়ে পড়লেন তিনি মানসিক দুর্বলতায়। নূহ আলাইহিস সালামের ভেতরের মানুষটি জেগে ওঠে। নফস প্রাধান্য পেল নবীর উপর। পিতৃস্নেহে আর কাতর কণ্ঠে অনুনয় বিনয় করে পুত্রকে ডাকলেন তিনি, হে পুত্র, ওঠো, এসো আমাদের সাথে, আর থেকো না কাফিরদের সাথে। তোমার জীবন সূর্য ডুবে যাবে, চুরমার হয়ে যাবে সব গর্ব অহংকার। পিতার শত অনুনয় বিনয়ে বেকুব, বেয়াদব ও বেয়ারা পুত্র কোনো কর্ণপাতই করল না। সে যৌবন ও শক্তি সামর্থ্যের অহংবোধে ফুলে ফেঁপে উঠল। শুধু তাই না, অত্যন্ত দাম্ভিকতার সাথে বলে উঠল, আমার কিছুই হবে না, অচিরেই আমি কোনো পাহাড়ে আশ্রয় নিব যা আমাকে পানি হতে রক্ষা করবে। পুত্রের দাম্ভিকতা ও কুফরি আচরণের পরও পিতৃস্নেহে ব্যাকুল হয়ে পড়লেন আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম। সর্বশেষ আহ্বান জানালেন তিনি, আজ আল্লাহর হুকুম থেকে কোনো রক্ষাকারী নেই, একমাত্র তিনি রক্ষা পাবেন, যাকে মহান আল্লাহ দয়ার আধার দয়া করে রক্ষা করবেন। এরপর যা হওয়ার তাই হলো। কথাবার্তা বলার মধ্যেই হঠাৎ এসে গেল সজোরে একটা তরঙ্গমালা, উভয়ের মাঝে আড়াল হয়ে পড়ল। পুত্রের প্রতি পিতার অভালোবাসার মধ্যে তৈরি হলো দেয়াল, চূর্ণ বিচূর্ণ করে দিল পিতা পুত্রের ভালোবাসার দেয়াল। তছনছ হয়ে পড়ল ভালোবাসার সুরম্য অট্টালিকা, ভাসিয়ে নিয়ে গেল দুজনকেই। প্রিয় পুত্র নিমজ্জিত হয়ে গেল সেখানে, সলিল সমাধি ঘটল তার। শুধু কি তার ছেলে? অবিশ্বাসী সব মানুষের। হাবুডুবু আর পানি খেতে খেতে, পানিতে ভেসে ভেসে শরীর অবশ হয়ে বিরামহীন ঠান্ডায় অনাহারে আর সাঁতারের কষ্ট ভোগ করতে করতে সবাই মারা গেল। সবাই মারা গেল অত্যন্ত নির্দয়ভাবে। কত বড় মর্মান্তিক, ভয়ালো ও ভয়ানক সে দৃশ্য। পাহাড় সম ঢেউয়ের মাঝে নৌকা চলছে হেলে দুলে। পিতার ভালোবাসার কানাকড়ি মূল্যও দিল না বেয়ারা ছেলে। শক্তির বাহাদুরি দেখিয়ে অবিশ্বাসী পুত্র, যে দৃশ্য অবলোকনে মানুষ কেন, বন্য প্রাণীকেও করবে প্রভাবিত ও বেদনাপ্লুত।
কিন্তু পাহাড় গললেও গলে না কুফরির শক্ত হৃদয়। মুমিনরা জুদি পাহাড়ে অবতরণ করলেন সবাই, বস্তি গড়লেন সেখানে। প্লাবনের পর ৬০ বছর বেঁচেছিলেন হযরত নূহ আলাইহিসসালাম। প্লাবন থেকে রক্ষা পেয়েছিল হযরত নূহ আলাইহিসসালামের তিন পুত্র হাম, শাম ও ইয়াফিস ও তার স্ত্রীসহ ৮০ জন মুসলমান।